তো গাইস, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি চলে যাচ্ছি মুম্বাই কাজের জন্য। তার জন্য সকাল সকাল করে আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে এই যে এই ট্রেনটা করে এখন আমরা যাবো হলো শিয়ালদাতে। আর আমরা মুম্বাই যাচ্ছি হলো আমি আর রোহিত, আর বিশ্ব আর তনয় আমাদেরকে হাওড়া স্টেশন পর্যন্ত ছাড়তে যাচ্ছে। আর দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। আর কৃষ্ণনগর থেকে আমরা ট্রেন ধরেছিলাম 12টা 40-এর। আর মুম্বাই ট্রেন আছে সন্ধ্যা 7টা 40-এ। আর ফাইনালি আমরা চলে আসলাম শিয়ালদা স্টেশনে। তারপর আমরা শিয়ালদা স্টেশন থেকে নেমে সোজা চলে এসেছি বাস ধরে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে এখানে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে ট্রেন চলে আসলো। ট্রেন চলে আসার পরে আমরা খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়েছি। তারপর দু রাত একদিন ওয়েস্ট বেঙ্গল পার করার পরে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল করে গরম চা, তার সাথে এরকম একটা দৃশ্য, এত সুন্দর। আমি ফার্স্ট টাইম পাহাড় দেখছি, তাও আবার এত কাছের থেকে, আমি দেখে তো পুরোই অবাক। তারপর পাহাড় দেখতে দেখতে, লাল মাটির দেশ দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল আমি টেরই পেলাম না। আর রাতের খাবার দাবার খেয়ে আমি আবার ঘুমিয়ে পড়লাম। তার পরের দিন সকালবেলায় ফাইনালি আমরা চলে আসলাম মুম্বাইয়ের কল্যাণ স্টেশনে। তো যাই হোক, আজকের মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম মুম্বাইয়ের মিনি ভ্লগ কিন্তু অনেক আসতে চলেছে আরও। যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও একটা।